হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর ভালো থাকবে নাই বা কেন, আজকে হচ্ছে মহারথযাত্রা। তো কে কোথার থেকে রথ দেখছো জানি না, কিন্তু এটা হচ্ছে ধূপগুড়ির রথযাত্রা। তো ধূপগুড়িতে এত ভালো রথ হয়েছিল এবছর, দেখো।
এই তো টান, টান।
বন্ধুরা, এত ভিড়, এত লোকের হামঘাম, আমি বেশি ভিডিও করতেই পারছি না, মানে মোবাইলটা যে বের করব সেই ফাঁকা জায়গায় নেই। তো এখানে একটা গাছতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো চলো, এরকম নিত্য নতুন ভিডিও ডেলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।